এই জীবন তোমাকে উপহার হিসেবে দেওয়া হয়েছে। এটা বেঁচে থাকার নয়তো হারিয়ে যাওয়ার একটাই সুযোগ। এই যাত্রায় তুমি অনেক চ্যালেঞ্জে পড়বে। তুমি এমন জায়গায় পৌঁছাবে যেখানে সবকিছু অচেনা লাগবে, যেখানে হয়তো তুমি নিজের জীবনকেই ভালোবাসবে না। কিন্তু মনে রেখো, লজ্জা পেও না, ভয় পেও না। তোমার জীবন এক আশ্চর্য উপহার। কেউ এর মূল্য নষ্ট করার অধিকার রাখে না, কেউ তোমার আনন্দ ছিনিয়ে নেওয়ার অধিকার রাখে না। তোমার জীবন তোমারই। তুমি যেভাবে বাঁচতে চাও সেটি তোমার অধিকার। নিজেকে শৃঙ্খলিত করো, নিজের জীবনের ফলাফলের দায় নিজেই নাও, কারণ এটাই সত্যিকারের স্বাধীনতা। তোমার পথে বাধা আসবে, তোমাকে থামানোর চেষ্টা করবে অনেক কিছুই, কিন্তু পালিয়ে যেও না, চ্যালেঞ্জের দিকে দৌড়াও। বোঝো, জীবনের মানে আছে, উদ্দেশ্য আছে। তুমি হয়তো এখনই বুঝবে না, কিন্তু বর্তমানের যন্ত্রণাগুলোই তোমাকে গড়ে তুলবে, যা একদিন তোমাকে শক্ত করবে। ভুলে যেও না, তুমি যোগ্য। তুমি কোনো কারণ ছাড়াই জন্মাওনি। তোমাকে একটি উদ্দেশ্যের জন্য সৃষ্টি করা হয়েছে। জীবন এক উপহার, দেওয়ার, নেওয়ার, শেখার উপহার, এবং ভালো মন্দ মিলেই এই জীবন পূর্ণ হয়। হ্যাঁ, কখনো তুমি ক্লান্ত হবে, ভেঙে পড়বে, মনে হবে আর পারছ না, দড়ির একদম শেষে এসে দাঁড়াবে। কিন্তু তখনও উঠে দাঁড়াও, কারণ ওপরে ওঠাই একমাত্র পথ। কম নয়, বেশি করো। যা নিয়ন্ত্রণে নেই তা নিয়ে দুশ্চিন্তা বন্ধ করো। যা পারো তাতে মন দাও। তোমার জীবনের নিয়ন্ত্রণ তোমার হাতে নাও। নিজের উপর বিশ্বাস রাখো। অনেকেই তোমার স্বপ্ন ভাঙার চেষ্টা করবে, কারণ তারা নিজেরাই ভেতরে ভেঙে পড়েছে। তুমি কাউকে তোমার পথ ঠিক করতে দিও না, কাউকে তোমার লক্ষ্য, তোমার স্বপ্ন নির্ধারণ করতে দিও না। কেউ এক সময় তোমাকে বলেছিল তুমি পারবে না। আজ আমি বলছি, তোমাকে পারতেই হবে। ভয়, সন্দেহ, অজুহাত তাদের বলে দাও, তোমার পথে তাদের কোনো স্থান নেই। কারণ এই জীবন তোমার বেঁচে থাকার কারণ। তারা কেউই এটা তোমার চেয়ে ভালো জানবে না। অপেক্ষা করো না কিছু ঘটার জন্য, তুমি ঘটিয়ে দাও। এটাই তোমার সময়, এটাই তোমার জীবন, এটাই জীবন, এটাই উত্তাপ। ছুটে যাও।